দু হাজার নয়ে আয়লা, দু হাজার উনিশে ফণি, আয়লার পরে ফণি দশ বছর পরে এসছে। সে যাই হোক গিয়ে ভুলে গেছিল আসতে, যে একটা ঝড় তো আসা দরকার, নাহলে কি করে হয়। তারপরে দেখো ঘন ঘন আসছে, বছরে একবার করে, যেন দুর্গা পুজো আসতেই হবে। দু হাজার উনিশে ফণি, কুড়িতে আমফান, একুশে ইয়াস, তেইশে মোচা, ও বাইশে এসছিল, বাইশে কিন্তু অন্য সময় এসছিল, আর চব্বিশে এখন কারেন্ট টপিক রেমাল, ঘূর্ণিঝড় রেমাল এসে গেছে, আর চিন্তা নেই। এগুলোর বিশেষত্ব কি জানো সবকটা ঘূর্ণিঝড়ের? ঠিক মে মাসেই কিন্তু পশ্চিমবঙ্গে অ্যাটাক করেছে, মানে মে মাসটা হচ্ছে ঘূর্ণিঝড় মাস। এবার যদি বলে যে ঘূর্ণিঝড় মাস, পরীক্ষায় প্রশ্ন আসে, লিখতে হবে ঘূর্ণিঝড় মাস মে মাস। তখন সব মে মাসেই দেখবে ঘূর্ণিঝড়গুলো এসে উদয় হচ্ছে। যাই হোক, আবহাওয়া দপ্তর ঘূর্ণিঝড় রেমালকে নিয়ে যতই পঁচিশ তারিখ থেকে রবিবার থেকে সবাইকে সতর্ক করে দিই, রেমাল দেখলাম অতটা অভদ্র নয়। ও কি করেছে, বেশ সুশিক্ষিত ঝড়। দেখো যতই হোক ঝড় তো ক্ষয়ক্ষতি তো হবেই, সেটা নিয়ে আমি কোনো প্রশ্নেই যাচ্ছি না। কিন্তু ব্যাপারটা হলো গিয়ে রোববার ছুটির দিন, সে জানে লোকজন একটু বাড়িতে থাকে, দেরি করে ঘুম থেকে ওঠে, আর বাংলায় আসবে তো জানে যে একটু বাঙালিরা ল্যাদ খেয়ে ছুটির দিনকে একটু দেরিতে ঘুম থেকে উঠবে, উঠে ধীরে সুস্থ আয়েস করে বাজার যাবে, হাতে ব্যাগটা দুলিয়ে নানা রকম বাজার করবে, একটু নানা রকম কাজকর্ম সারবে। তাই জন্য দেখো ভদ্রতা করে ও কিন্তু রোববার দিনকে সকালের দিকে একদমই আসেনি, সকাল দুপুর অবধি। সাড়ে আটটায় হিট করার কথা বেঙ্গলে, ও কিন্তু চলে এসেছে তার একটু আগে পরে করেই এসে হিট করেছে। তার মানে সবাইকে দেখো কত সুশিক্ষিত, চিন্তা ভাবনা করে সবাইকে অ্যালার্ট করে তারপর কিন্তু এসেছে। আবহাওয়া দপ্তরকে জিজ্ঞেস করা হচ্ছে, প্রশ্ন করা হলো যে তারা বলছে আসবে জানি, কিন্তু কখন আসবে, কি করবে, কি বৃত্তান্ত, এত কিছু জানি না রে বাবা। আরে বাবা জানবে না কি করে? তখন আগের যেসব ঝড়গুলোর কথা তোমরা বলেছিলে, আগের যে ঝড়গুলোর কথা বললাম অন্যান্য মে মাসগুলো হয়েছে, সে ঝড়গুলোতে তো তোমরা ঠিক মতো আপডেটই দিতে পারোনি দু একটা ছাড়া, বাদ বাকি তো সব উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে দিয়েছে। তাই ঠিক করেছো যে এবার আর কিছু বলবে না, বলো না। তোমরা আবার কায়দা করছো যে টিভি থেকে সব নিউজগুলো শুনে নিতে, টিভির নিউজ চ্যানেল ঘোরাও, সমস্ত রিপোর্ট পেয়ে যাবে। আরে ভাই, নিউজ চ্যানেল ঘোরাবো, সমস্ত রিপোর্ট পেয়ে যাবো, সব ঠিক আছে, তা ঘোরাও রিপোর্ট, সব রিপোর্ট নিউজ চ্যানেলে আসবে। কিন্তু কথা বলছি, ছাব্বিশ তারিখ তো রেমাল এসেই গেছে, প্রচণ্ড শোঁ শোঁ করে আওয়াজ, কান পাতা দেয়, সেই সিনেমায় যেমন দেখি সেই রকম, তার সাথে ঝরঝর করে বৃষ্টি, হাঁটু জল, সব কিছুই আছে। তার সাথে হচ্ছে গিয়ে যেটা বলে দিচ্ছি, এখনও পর্যন্ত কারেন্ট ফারেন্টগুলো কিন্তু ঠিক আছে, তোমরা টিভিতে কিন্তু আপডেশন নিয়ে নাও, এরপরে কিন্তু যদি কারেন্ট চলে যায় টিভিতে আর আপডেশন পাবে না, আমি বলে দিচ্ছি।
আপডেশন পাবে না, তখন বুঝবে কটা ধানে কটা চাল। রেমাল এসে একদম করে ছত্রভঙ্গ করে দিয়ে মাল ছড়িয়ে বেরিয়ে চলে যাবে। বাপরে! আবার দেখো কি মজার কথা যে টিভিতে আমরা আইপিএল ফাইনাল দেখলাম, অনেকে তো চিপক স্টেডিয়ামে গেছিলো। চিপক স্টেডিয়াম কেন? চিপকে থাকবে। কলকাতার কিন্তু লাক ওখানে গেলে মারাত্মক। চিপকে খেলেছে, চিপকে জিতেছে, চ্যাম্পিয়ন হয়েছে। চিপকে চিপকে থাকতে পারলেই কি বলে সাফল্য আসবে। আর শ্রেয়স আইয়ার টস করে ঘুরে গেছে, সেই নিয়ে শুনছি অনেক বিতর্ক। কেন? শ্রেয়স আইয়ার টস করে ওর একটুখানি চেপেছিল, বুঝতে পেরেছেন তো, পুট করে দিয়ে দিয়েছে, ওই জন্য ঘুরে গেছে। প্যাট কামিন্স যাতে টের না পায়, অপোনেন্ট টিমের ক্যাপ্টেনও তো দাঁড়িয়েছিল, প্লাস অত ম্যাচ রেফারি ফ্যাচ রেফারি সব দাঁড়িয়েছিল, ওই জন্য। আর শাহরুখ খান এসেছিল যথারীতি, ও তো আসবেই, এসে সবাইকে চুমু দেয়। এত সুন্দর চুমু দিচ্ছিল, ফ্লাইং কিস দিচ্ছিল, কাকে দিচ্ছিল জানা নেই, কিন্তু সবাইকেই দিচ্ছিল। কিন্তু হ্যাঁ, একটা কথা তো বলতে ভুলেই গেছি, এটা যোগ না করলে হবে না। রেমাল আশা করি সেটা দেবে, এতটা ভদ্র তো ঝড়টা। বাঙালিকে কিন্তু দশ মিনিট আম কুড়োনোর জন্য দিতেই হবে, দশ পনেরো মিনিট আম কুড়োবে, তারপর একটুখানি পুকুর টুকুর ভর্তি হলে সেই সময় কিন্তু একটু বৃষ্টিটা স্টপ রাখতে হবে। সবাই মাছ ধরবে, রাস্তার উপর মাছ ফাছ উঠে যায় তো, পুকুর ফুকুর ভর্তি হয়ে মাছ ধরবে, আম কুড়োবে, আরও সব কী কী কুড়োবে জানি না, জানার দরকার নেই, যেটা ভালো বুঝবে করবে, কিন্তু ওই টাইমটুকু কিন্তু চাই। এই জিনিসগুলো কিন্তু বাঙালির একদম ট্র্যাডিশনাল, সবাইকে বলে খুব এনজয় করে ব্যাপারটাকে।